Barasat চাঁপাডালি ছেড়ে বেরোলাম। এখান থেকে বিড়া 8 থেকে 9 কিলোমিটার রাস্তা। বিড়ায় এই বাদিকে মুসলিম হোটেল পাবেন, এটা আসলেই বুঝে নেবেন চৌমাথা এসে গেছেন। এই যে সামনে দেখা যাচ্ছে, এর এই ডান দিকেই হচ্ছে ওয়াটার পার্ক। ডান দিকে ঢুকে আমরা একটু আসার পরেই দেখলাম ওয়াটার পার্ক, এই যে দেখা যাচ্ছে। বাঁদিকে হচ্ছে গাড়ি পার্কিং, টিকিট কাউন্টার। এই যে গেটের বাঁদিকে এই যে টিকিট কাউন্টার। টিকিট বড়দের 500 টাকা এবং ছোটদের 300 টাকা। আচ্ছা, আমরা টিকিট কাটলাম, ভিতরে সব রাইড ফ্রি। এবার দেখুন আমরা যে রাস্তাটা দিয়ে এখানে আসলাম, সরু, হ্যাঁ, গ্রামের ভিতরের রাস্তা, ওই যে দেখা যাচ্ছে। আর এই গেট, গেটে ঢুকেই ডান দিকে এই অপরূপ দৃশ্য দেখতে পাবেন, কি সুন্দর সাজানো দেখুন। আর এই সামনে এই যে রাস্তা বেরিয়ে গেছে। আচ্ছা, এবার বাঁদিকে দেখুন কি বিশাল একটা মূর্তি, ওই যে শুয়ে আছে। আচ্ছা, এই যে ফুলের বাগান, গাছের বাগান, দারুণ। এই যে সোজা যেতে হবে। আর সবাই দেখছেন ছবি তোলার জন্য রেডি হচ্ছে ছবি। এই যে আর একবার দেখুন মূর্তিটা, আর একবার দেখাচ্ছি, বিশাল মূর্তি। এই দেখুন, হ্যাঁ, এটার পরে হ্যাঁ, এই যে আমরা এবার আবার এগিয়ে চললাম সামনের দিকে। এ আমার স্ত্রী, আমার নাতি আরিয়ান যাচ্ছে।
এই ব্লগ দেখে যে যে আসবেন তাদের জন্য আলাদা রকম ডিসকাউন্ট থাকবে। এসে শুধু অসীমা ড্রাগনের নাম করতে হবে, তাহলেই হবে।
সম্পূর্ণ মিথ্যা কথা। আমার নাতি একটু মজা করলো, এখানে কোনো ডিসকাউন্ট নেই। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখাচ্ছি। এই আমরা মূল ওয়াটার পার্কের এখানে চলে এসেছি। ডান দিকে বাচ্চাদের রাইড আছে, এই যে দেখুন, এই যে বাচ্চাদের খেলনা। এই হচ্ছে একটা এখানে ড্রেস ভাড়া পাওয়া যায় কাউন্টার, এই ডান দিকে দেখালাম। আর এই যে বাদিকে আছে ড্রেস চেঞ্জ, ওয়াশরুম। আর এটা শুরু, এই যে যেটা দেখছেন এইখানে বাচ্চাদের এই স্লিপগুলো সব বাচ্চারা চড়ে, তো বড়রাও আছে, অভিভাবকরা নিয়ে যাচ্ছে বাচ্চাদের। হ্যাঁ, এই যে দেখুন এই পার্কটা শুধুমাত্র বাচ্চাদের জন্য এটা। তো আমরাও প্রথমে এখানে নেমেছিলাম, আমরা জলের সিন দেখাতে পাচ্ছি না। এইটা গেলে ওইদিকে আরও যেতে হবে। এই যে এই রাস্তাটা সামনে বড়দের, ওই যে সবুজ উপরে গোল পাইপ মতো দেখছেন, ওটা আমি চড়েছি, ওটা সবচেয়ে বড় রাইড। আর এই যে ডান দিকে কাউন্টার, আবার দেখালাম। এই যে একটা সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছে, ওই যে দেখুন বড় বড় ওই যে পাইপ দেখা যাচ্ছে, সবুজ সাদা নীল, ওটা সবচেয়ে বড়, ওটা চড়েছি, ওখানে অনেকগুলো আছে। এই রাইডগুলো সব ফ্রি।
এই দেখুন এগিয়ে যাচ্ছে। আসুন, এই বাঁদিকে এই জল, এখানে খুব আনন্দ করার জায়গা। আর এখানে আছে অনেকগুলো স্লিপ। ওই যে সবুজ সাদা নীল বলছিলাম, ওই গোলটা ঘুরে এইদিকে এসে নামবে। আর একটা আছে, এই স্লিপটাও খুব সুন্দর। সামনে ওই যে নীল রঙে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দারুণ কৃত্রিম ঢেউ তৈরি করে, বিশালভাবে ঢেউ উঠবে। এটা 1:30 থেকে 2টো পর্যন্ত চলে। এটা ওর ভিতরে খাওয়ার হোটেল।